আসসালামু আলাইকুম সবাইকে GST update daily YouTube চ্যানেলে স্বাগতম। সো আমরা আজকে জানাবো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় খুঁটিনাটি আমাদের আজকের এই ভিডিওটিতে। অ্যান্ড আমরা আরও ভালোভাবে বলতেছি যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নিয়ে আমরা যে তথ্যগুলো তোমাদের সামনে দেব, হয়তোবা তোমরা এখন পর্যন্ত এই তথ্যগুলো জানো না, যদিও বা এটি 2024-2025 শিক্ষাবর্ষের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট বা সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্য জাবি রিলেটেড। ওকে, সো প্রথমে বলে নিচ্ছি, তোমরা যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করবা। অ্যান্ড জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 2024-2025 শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে 9 ফেব্রুয়ারি থেকে 19শে ফেব্রুয়ারির মধ্যে। ওকে, এটা সর্বোচ্চ সম্ভাবনার সময় এবং এটাই ফিক্সড। ওকে, তাহলে ভর্তি পরীক্ষা হবে 9 থেকে 19শে ফেব্রুয়ারির মধ্যে, এই কয়েকটা দিনের মধ্যেই ভর্তি পরীক্ষা হবে। এখন কথা যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আবেদনটা কবে শুরু হবে? আবেদন শুরু হবে 1 জানুয়ারি থেকে 21শে জানুয়ারি, এই সময়ের মধ্যে আবেদন করতে হবে আপনাকে। অ্যান্ড আরেকটা কথা, সেটা হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এই বছর কিন্তু 6 ইউনিটের পরিবর্তে টোটাল ভর্তি পরীক্ষা হবে কয়টা ইউনিটে? 10টা ইউনিটে। এবং এই তথ্যটি নিশ্চিত করেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের deputy registrar sir. Okay, so যদিও বা শুধু এতটুকুই তথ্য আমাদেরকে শেয়ার করেছে। অ্যান্ড তারপর আরেকটা কথা ইনক্লুড ছিল এখানে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা পূর্ববর্তী বছরের সার্কুলার অনুযায়ী হবে। তাহলে আমরা যদি দেখি বা যখন 10টা ইউনিট ছিল তার উপর বেসিস করে আমরা আমাদের এই ভিডিওটি ক্রিয়েট করতেছি। অ্যান্ড যখন আবারও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় 2024-2025 শিক্ষাবর্ষে ফুল অ্যান্ড ফাইনাল সার্কুলারটা দিবা, তখনও আবার আমরা নতুন আরেকটা ভিডিও আপলোড করব। ওকে, প্রথমেই বলে নিচ্ছি যেহেতু 10টা ইউনিটের ভর্তি পরীক্ষা হবে, তাহলে ইউনিটগুলো কি কি অ্যান্ড এখন পরিবর্তনটা কোথায়? পরিবর্তনটা অ্যাকচুয়ালি আইন অনুষদ যেটা ছিল সেটি স্বতন্ত্র বা আলাদাভাবে হবে। অ্যান্ড আইআইটি যে সাবজেক্টটি ছিল বা আইআইটি আগে যে ছিল আইআইটি অনুষদ বলা যায় বা যেটি ছিল সেটি হচ্ছে এখন আলাদা হবে, অর্থাৎ ইনফরমেশন অ্যান্ড হচ্ছে ইনস্টিটিউট অফ ইনফরমেশন টেকনোলজি ইউনিটটা আলাদা হবে। ওকে, অ্যান্ড আগে যেটি ছিল বঙ্গবন্ধু তুলনামূলক ও সাহিত্য, সেটিও আলাদা হয়ে স্বতন্ত্র ইউনিট হিসেবে শুধুমাত্র তুলনামূলক সাহিত্য হিসেবে পরিচালিত হবে। তাহলে আমরা ইউনিটগুলো জাস্ট নাম শুনে নেই। অ্যান্ড আমি আবারও বলতেছি খুব সুন্দরভাবে, হয়তোবা তোমরা এই তথ্যগুলো বা এই বিষয়গুলো এখন পর্যন্ত কেউ বলতে পারে নাই, অ্যান্ড আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম এখন পর্যন্ত কেউ বলতে পারে নাই। ওকে, সো আমি আবারও বলি, শুনে নাও খুব সুন্দরভাবে। এই ইউনিট হচ্ছে পদার্থবিজ্ঞান বা গাণিতিক ইউনিট। সো এই ইউনিটের মধ্যে কোন কোন টাইপের সাবজেক্টগুলো থাকবে এগুলো বলে দিচ্ছি। গণিত, পরিসংখ্যান, তারপর রসায়ন, তারপর পদার্থবিজ্ঞান, তারপর হচ্ছে computer science and engineering and পরিবেশ বিজ্ঞান। ওকে, সো এতটুকু। অ্যান্ড তোমাদের যাদের ফলাফল 8.50 থাকবে জিপিএ, এসএসসি, এইচএসসি মিলে, তারা কিন্তু এই ইউনিটের ভর্তি পরীক্ষার ফর্ম তুলতে পারবে। ওকে, অ্যান্ড তারপরে হচ্ছে বি ইউনিট। সো আমাদের ভিডিওটা মেবি বড় হয়ে যাচ্ছে, যদিও আমরা বলতেছি একদম পূর্ণাঙ্গ তথ্য। বি ইউনিটের মধ্যে থাকবে অর্থনীতি, ভূগোল ও পরিবেশ অ্যান্ড নৃবিজ্ঞান, তারপর হচ্ছে ইউআরপি যে সাবজেক্টটা রয়েছে নগর পরিকল্পনা, নগর হচ্ছে অঞ্চল পরিকল্পনা এইটা, অ্যান্ড হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বা লোক প্রশাসন, এই কয়েকটা সাবজেক্ট মিলে বি ইউনিট। ওকে, সো এই ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে গেলে সেমভাবে তোমাদেরকে 8 পয়েন্ট থাকতে হবে, জিপিএ থাকতে হবে 8 পয়েন্ট। ওকে, সো সেটা সবার জন্য, বিজ্ঞান, মানবিক, বাণিজ্য সবার জন্য। Okay, and C unit, C ইউনিটটা কিন্তু কলা ও মানবিক অনুষদ বা বলা যায় যে নাট্যতত্ত্ব বিভাগ বা চারুকলার যা আছে, এটা কিন্তু সি থেকে C1 হবে, অর্থাৎ সি আর C1 দুইটা আলাদা আলাদা ইউনিট। সি ইউনিটের মধ্যে রয়েছে বাংলা, ইংরেজি, ইতিহাস, দর্শন। ওকে, অ্যান্ড C1 ইউনিটের মধ্যে কি কি রয়েছে? C1 ইউনিটের মধ্যে থাকবে নাটক, নাট্যতত্ত্ব, চারুকলা, এই দুইটা। Okay, and D unit, D unit হচ্ছে বায়োলজিক্যাল ইউনিট যেটা বলা হয়, বা হচ্ছে একদম বায়োলজিক্যাল বেসড যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো নিয়েই। ওকে, ডি ইউনিটের কোনো পরিবর্তন থাকছে না, আগে যেমন ছিল উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, তারপর pharmacy, genetic engineering, okay, microbiology, public health and হচ্ছে ইনফরমেটিক্স, এই সাবজেক্টগুলো নিয়ে ডি ইউনিট থাকতেছে। ওকে, এ অ্যান্ড ডি কোনো পরিবর্তন হচ্ছে না। অ্যান্ড এফ ই ইউনিট, ইউনিটের মধ্যে থাকতেছে ফিনান্স অ্যান্ড ব্যাংকিং, মার্কেটিং, তারপর হচ্ছে তারপর আর কি থাকতেছে, মার্কেটিং থাকতেছে, অ্যাকাউন্টিং অ্যান্ড ইনফরমেশন ম্যানেজমেন্ট থাকতেছে। অ্যান্ড আলাদা যে নতুন ইউনিট অর্থাৎ এফ ইউনিট হচ্ছে আবার আগের মতো, সেটা হচ্ছে আইন অনুষদ। অ্যান্ড আইনে যদি তুমি পরীক্ষা দিতে চাও তাহলে তোমার জিপিএ থাকতে হবে ন্যূনতম 8.50। ওকে, অ্যান্ড এতটুকুই থাকলেই এনাফ। অ্যান্ড আরেকটা ইউনিট হচ্ছে জি ইউনিট, এটা বিবিএ প্রোগ্রাম বা বিবিএ ইউনিট হিসাবে পরিচালিত হবে। এবং এইচ ইউনিট, যেটার নাম আমি বললাম একটু আগে যে information and institute of information and technology. Okay, এটার মধ্যে থাকবে হচ্ছে বলবো যে একটা সাবজেক্টে থাকবে, সেটা হচ্ছে আইআইটি নামে যে সাবজেক্টটা রয়েছে, অ্যান্ড এই ইউনিটটার নাম হচ্ছে H unit. And I unit থাকবে, যেটার নাম এখন তুলনামূলক সাহিত্য ও সংস্কৃতি, আগে ছিল বঙ্গবন্ধু। এই মোট 10টা ইউনিটেই হবে এবছর জাবির ভর্তি পরীক্ষা। যদিও বা এতগুলো ইউনিট করার কোনো প্রয়োজনও ছিল না, হয়তোবা শিক্ষার্থীদের কাছ থেকে যে ফর্ম তোলার যে একটা রেশিও বা হার, হয়তোবা এটা বৃদ্ধি পাবে, যাই হোক না কেন। তবে এবার এটি চূড়ান্ত করা হয়েছে যে 10টি ইউনিটে জাবির ভর্তি পরীক্ষা হবে, এতটুকুই ছিল। অ্যান্ড তোমাদের যদি জাবি রিলেটেড আরও কোনো কোশ্চেন থাকে অবশ্যই অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিবা, আমাদের টিম তোমাদেরকে সর্বোচ্চ দ্রুত তোমাদেরকে সমস্ত কিছু ইনফরমেশন তোমাদের হাতে দিয়ে দিবে। অ্যান্ড আবারও বলে নিচ্ছি, তোমরা যারা এখনও আমাদের জিএসডব্লিউ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, দ্রুত সাবস্ক্রাইব করবা। ও আরেকটা কথা, সেটা হচ্ছে তোমরা যারা ঘরে বসে বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য কিন্তু আমরা নিয়ে এসেছি গুচ্ছ প্লাস জাবি রাবি চবি special daily exam batch. And আমাদের ডেইলি এক্সাম ব্যাচ কিন্তু চলমান, আবার নতুন আরেকটা ব্যাচ চলে আসতেছে, সেটা হচ্ছে কবে থেকে? সেটা হচ্ছে 1 জানুয়ারি থেকে।
এন্ড তোমরা চাইলে আমাদের এখন যে ব্যাচগুলো চলমান রয়েছে এগুলোতেও এনরোল করতে পারো, নয়তোবা নতুন ব্যাচটিতেও এনরোল করতে পারো। এন্ড আমাদের বিজ্ঞানের জন্য ফি মাত্র 765 টাকা, মানবিক এবং বাণিজ্যের জন্য ফি মাত্র 600 টাকা। এই নিয়ে আমাদের এক্সাম ব্যাচ চলমান রয়েছে অ্যান্ড এক্সাম ব্যাচ চলবে একদম গুচ্ছ পর্যন্ত। সো একটা মাত্র প্যাকেজ কিনে গুচ্ছ, জাবি, রাবি, চবি সবগুলো বিশ্ববিদ্যালয়ের ফুল প্রিপারেশন নাও জিএসটি আপডেট ডেইলির সাথে ঘরে বসে। সো তোমরা যারা এখনও কোর্সটি এনরোল করনি দ্রুত এনরোল করতে পারো। এনরোল করতে 01301362584 হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারো, নয়তোবা জিএসটি আপডেট ডেইলি ফেসবুক পেজে মেসেজ দিতে পারো। সো সবাই ভালো থাকবা, সুন্দর থাকবা, সুস্থ থাকবা। আবারও দেখা হবে কোনো না কোনো একটা বিশ্ববিদ্যালয়ের আপডেট নিয়ে কিংবা প্রস্তুতি নিয়ে।